এটাকে মানুষ লাগছে না পুতুল, তোমরা সত্যি করে বলো তো?
তো সায়নাকে দিই, তুমি আজকে বলো তোমার রিসেপশনে তুমি কেরকম লুক চাইছো, কিরকম
আমি যেহেতু শাড়ি পরবো তো একটু সফটের উপরে আমি মেকআপটা চাইছি, আর হচ্ছে আইটা ব্রাউনের উপরে, আর দিদি যেমনটা বাকিটা করে দেবে দেবে।
এক্সাইটেড?
ভীষণ ভীষণ প্রিয়াদিকে আমি এত দেখেছি এত দেখেছি, আজকে সামনাসামনি দেখছি, মানে আমার ভীষণ ভালো লাগছে।
ঠিক আছে, thank
আমার একুশে জুনের পুতুল ব্রাইডকে আমি সাজাতে চলে গিয়েছিলাম কোন্নগরে, আর কতটা বেশি মিষ্টিও তোমরা তো দেখতেই পেলে। আর ওকে দেখতে প্রথম থেকেই সত্যি বলতে কি ভীষণ মিষ্টি, ও মেকআপ করুক কি নাই করুক কিছু যায় আসে না, ও ন্যাচারাল বিউটিটাই এত সুন্দর। তার উপরেও বলে কি যে প্রিয়াদি আমাকে না বেশি সাজলে সবাই বলে ভালো লাগে না, তো আমি ওকে একটা লুক সাজেস্ট করি, সেই অ্যাকর্ডিংই ও বলে যে তুমি যেরকম ভালো বলছো করে দাও, খালি চুলটায় আমাকে কি একটু লাইন করে দিতে পারবে। তো সেই অ্যাকর্ডিংয়ে আমি মোটামুটি সাজাচ্ছিলাম, পুরো সাজটাই বলতে পারো মোটামুটি আমি ওকে দেখে বুঝে যতটা বুঝেছি সেই হিসেবে করেছি। আর আজকে কিন্তু ওর যে বুকিংটা ছিল সেটা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট, তো সেই অ্যাকর্ডিংলি ওর মেকআপটা আমরা করছিলাম। আর ওর আইলিডটা যেরকম সেই অ্যাকর্ডিং আমি আই মেকআপটা করেছি। ওয়াটার রেজিস্ট্যান্টের অ্যাকর্ডিং ও স্কিন প্রিপারেশানটা করছিলাম। সত্যি বলতে কি ছোটোবেলায় না আমার কাছে একটা পুতুল ছিল যাকে একদম ওর মতোই দেখতে, সেই জন্য ওকে সাজাতে সাজাতে আমি নিজেই বলছিলাম যে তোমার ক্যাপশনে কী দেবো, তুমি আমার পুতুল পুতুল ব্রাইড। তো ও বলছিলো তোমার যেটা ইচ্ছে তুমি সেটাই দিও। তো ওর বেস মেকআপটা যেরকমভাবে করছি তোমরা ফলো করে এরকম টেকনিকে সেমভাবে ইউজ করে করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। আর হ্যাঁ, যারা আমাদের কাছে ক্লাস করতে চাইছো এবং এত সুন্দর সুন্দর আমার হাতের টেকনিকগুলো তোমরাও শিখতে চাইছো, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তার কারণ আমাদের ব্যাচ শুরু হয়ে যাচ্ছে কিন্তু এই বছরের লাস্ট ব্যাচ, যেটা হচ্ছে নভেম্বরে। লাইনার পরানো নিয়ে জিজ্ঞাসা করতে আমার ব্রাইড বলেছিল তোমার কাছে সাজছি আর তোমার লাইনার পরবো না, তাহলে তো একটা আক্ষেপ রয়ে যাবে। তাই ওর ইচ্ছে মতো ওকে একটা সুন্দর করে লাইনার পরিয়ে দিয়েছিলাম। আর বাকি আইয়ের কাজটা করছি। আমাদের স্টুডিও লোকেশানটা ততক্ষণে বলে রাখি, আমাদের স্টুডিও হচ্ছে সিঙ্গুরে। সিঙ্গুর স্টেশনে নেমে এক মিনিটের হাঁটা রাস্তা আমাদের স্টুডিও। ও কলকাটা একটু ব্রড করেই করতে চেয়েছিল, যেটা সত্যি বলতে কি ওর মুখে খুব বেশি মানাচ্ছিল। তারপরে আমরা পাউডারের সমস্ত কাজগুলো করতে শুরু করে দিয়েছি। এখানে আমাদের ক্লাসের মধ্যে কিন্তু আপগ্রেডেড সমস্ত রকমের মেকআপ, যেমন এয়ারব্রাশ থেকে শুরু করে water resistant, ultra H D, non H D এবং advance hairstyle, basic to advance, পুরো ব্রাইডাল ডিপ্লোমা ক্লাস। তো যারা চাইছো জয়েন করতে তারা ডেফিনেটলি জয়েন করে নিতে পারো। আর যারা চাইছো যে ভালো করে শিখে ক্লায়েন্টদের মনের মতো করে লুক তাদেরকে প্রোভাইড করতে চাও, তো ডেফিনেটলি তোমরা শিখে নিতে পারো। যে সমস্ত আপকামিং ব্রাইডিরা চাইছো আমার কাছ থেকে গ্ল্যাম আপ হতে, তারাও কিন্তু যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। And just look at her, কি বেশি মিষ্টি দেখাচ্ছে ওকে, ওর মুখ থেকেই শুনে নাও।
লাগছে।
দারুণ দারুণ ফাটাফাটি, সব প্রিয়াদির হাতের জাদু, দারুণ দারুণ ফাটাফাটি, খুবই ভালো।
কাউকে যখন খুব সুন্দর করে মনের মতো করে সাজানো হয় আর তারপর তার কাছ থেকে এরকম মিষ্টি নিজের নিয়ে প্রশংসা শোনা যায়, তখন সত্যি বলতে কি আর কিছু চাই না। তো ওর লুকটা আমি যতটা কমপ্লিট করছি তোমরাও জানিও আমার সাথে সাথে, আমার তো ভীষণ ভালো লাগছিল, তোমাদের কতটা ভালো লাগলো সেটাও আমার পক্ষে জানা খুবই দরকার। আর হ্যাঁ, অবশ্যই প্রত্যেকবারের মতো এবারেও বলবো, তোমাদের পুরো লুকটা কেমন লাগলো জানিও, যদি কিছু ভুল করে থাকি সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর এখানে হচ্ছে ওর চুল বাঁধার আগে ওর একদম র ক্লিপটা কতটা মিষ্টি দেখাচ্ছে দেখো। আমার না ওর কলকাটা পার্সোনালি খুব ভালো লেগেছে, এরকম ব্রড কলকা আমাদের সাধারণত রিসেপশানের দিনে সেরকম কেউ করে না, বাট ও করে ওর লুকটাকে না ও একদম ইউনিক একটা মাত্রা দিয়েছিল। তো যাই হোক, তারপরে ওর ভীষণ সুন্দর সুন্দর জুয়েলারিগুলো আমরা এক এক করে পরিয়ে দিচ্ছি। ওর জুয়েলারি কালেকশানও ভীষণ সুন্দর দেখার মতো, স্পেশালি ওর হাতের মান্তাসাটা তো আমার পার্সোনালি খুবই ভালো লেগেছিল। সমস্ত ব্রাইডের যে আলাদা চয়েস, কেউ চাইছে খুব সফট, আবার কেউ চাইছে একটুখানি কালারফুল, এরকমভাবে যে ভিন্ন রকমের মেকআপ আমরা সবাইকে করে দিতে পারি, এতে আমি অনেক বেশি ভার্সেটাইল হই এবং আমার এটাই সবসময় ভালো লাগে। আমার একদমই মনে হয় না যে আমি একটা সিগনেচার লুকের মধ্যে নিজেকে ধরে রাখি বা সেটা ছাড়া অন্য কিছু ক্রিয়েট করব না, এবং সেটার জন্য আমাকে আমার ব্রাইডরা সবসময় সুযোগ করে দেয়। কেউ খুব সফট সাজতে চায়, কেউ আবার ভীষণ গ্ল্যামারাস সাজতে চায়। তো এতে এটার মধ্যে দিয়ে যে আমার যে প্রতিভাটা সেটা আরও অনেক বেশি বেশি করে সুন্দর হয়ে ওঠে এবং আমার কাজ আরও বেশি বেটার হচ্ছে বলে আমি নিজেও ফিল করতে পারি। তোমরা জানিও যারা আমার কাজ দেখছো। আর এই যে আমার পরিপূর্ণ ব্রাইড, ও ভীষণ সফট একটা হেয়ারস্টাইল চেয়েছিল, তো ওভারঅল ওর লুকটা কেমন লাগছে তোমরা জানিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।